দেখুন বন্ধুরা, আজকে বানালাম মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে বেগুন আলু ঝোল। দেখেন, চলুন দেখতে হলে মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো মাছের, প্রত্যেক দিনই তো আমরা হামেশা কী রান্না করব কী রান্না করব লেগেই আছে আমাদের যেহেতু রান্নার রেসিপি। আজকে একটা মাছের মাথা নিয়ে এসেছি বাজার থেকে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন, মাছের মাথা দিয়ে আলু বেগুন টমেটো দিয়ে একটা রেসিপি বানাবো। চলুন দেখতে হলে কিভাবে বানাচ্ছি আমি, পুরো রেসিপিটা দেখবেন। আসুন, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথা দুটো ভেজে নেবো। দেখেন বন্ধুরা, কতটা মেঘলা ওয়েদার হয়ে গেছে। দেখেন আকাশের, এখন যখন তখনই বৃষ্টি নেমে যেতে পারে। তাড়াতাড়ি করে আমি রান্নাটা সেরে নেবো, যেহেতু ওপরে চালা নাই, ও তাড়াতাড়ি যত তাড়াতাড়ি রান্নাটা সারবো তত ভালো। মাছের মাথাগুলো লাল করে ভেজে নেব। বেগুন এগুলো সব আমি কেটে নিয়েছি, কিছু কাটাকুটি নাই। মাথাটা আমি তুলে নিয়েছি, ভালো করে ভেজে আমি মাছের মাথাটা। এবার দেবো বেগুনগুলো ভেজে নেবো। বৃষ্টি চলে এসেছে বন্ধুরা, দেখেন বৃষ্টি পড়ছে, আমি ছাতা ধরে করে রান্না করছি। বেগুনটা ভেজে নেবো, আর নুন হলুদ দেবো না। বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার উঠিয়ে নেবো। বৃষ্টি পড়ছে তো, বৃষ্টিতে বেগুনটা ভাজা খুব ছিটে পড়ছে। দেখেন বেগুন ভাজা উঠিয়ে নেবো। দেখেন ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেবো একসাথে, আলুর সাথে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। দেখেন বন্ধুরা, কত বৃষ্টি হলো তো দেখলেন, একেবারে কড়াই ঢাকা দিয়ে দিয়ে রান্না করলাম ছাতা। ওই জন্য আমি আলুটাতে হলুদ দিই নাই, শুধু নুন দিয়ে ভেজে নিয়েছি। এবার দেবো টমেটো কুচি। বেগুন আর মাছের মাথা আমি এক জায়গাতে রেখে দিয়েছি বৃষ্টির জন্য। এবার সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা আমি একসাথে দিয়ে দিলাম। বৃষ্টি হচ্ছে তার জন্য দেখাতে পারলাম না। সমস্ত মশলা আমি একসাথে দিয়ে দিয়েছি।
এবার ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আলুটা সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো ঢাকা দিয়ে। ঢাকাটা উঠিয়ে নেবো। দেখুন আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। সমস্ত মশলা আলু কত সুন্দর করে আমি টমেটো কষিয়ে নিয়েছি। মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। আবার একটু ভালো করে কষিয়ে নিই। দেখেন ভালো করে তেলটা ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার দেবো পানি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর অল্প পরিমাণে পানিটা দিয়ে দেবো, যেহেতু এটা মাছের মাথা দিয়ে ঝাল হবে, তেল ঝাল, ওই জন্য আমি পানিটা বেশি করে একটু দিলাম, একটু ঝোল রাখবো। আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথা আর বেগুনগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দেবো। মাছের মাথার বেগুনটা ভালোভাবে হয়ে যাবে, ওই জন্য 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন বেগুন মাছ সব কি সুন্দর, মাছের মাথা দিয়ে আলু দিয়ে কত সুন্দর হয়ে গেছে। দেখেন এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। অল্প একটু জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, এটা অল্প একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে দেবো। এবার আমি নামিয়ে নেবো। দেখেন ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখাচ্ছি একটু কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা মাছের একবার কালারটা কি হয়েছে, মাছের মাথা। এবার নিয়ে নেবো একটা আলু, এক পিস নেবো বেগুন। মাছের মাথাটা পরে খেয়ে দেখাচ্ছি, এখন খাবো না, পরে একটু নিয়ে নিলাম গ্রেভি, গরম হয়েছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে। একটু বেগুন আলু দিয়ে একটু খেয়ে দেখাচ্ছি।
দারুণ স্বাদের হয়েছে। মাথা দিয়ে এভাবে বেগুন আলু ঝোল করে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে। আর পুরো রান্নাটা তোমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর রান্নাটা আমার যদি ভালো লাগে তো আমার কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।